নিম পাতার যে অনেক গুণ তা জানতে বৈজ্ঞানিক গবেষণালব্ধ তথ্যের প্রয়োজন পড়ে না, কারণ নিম পাতার ব্যবহার করে নানাভাবে উপকৃত হয়েছে মানুষ, উপকারের নানা প্রমাণও পেয়েছে। খাওয়া ছাড়াও নিম পাতা দৈনন্দিন জীবনে নানাভাবে ব্যবহার করা যায়। আজকে আমরা সেই সম্পর্কেই আলোচনা করব। ত্বকের যত্নে নিম পাতা বেটে বা শুকিয়ে গুঁড়ো করে ফেস প্যাক তৈরি করা যায়। ব্রণ, ফুসকুড়ি এবং ত্বকের অন্যান্য সমস্যা কমাতে এটি সাহায্য করতে পারে। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং ছত্রাকরোধক গুণ সংক্রমণের হাত থেকে ত্বককে বাঁচায়। নিম পাতার পেস্ট সরাসরি ব্রণের উপর বা হলুদ বা বেসনের সাথে মিশিয়ে মুখে ব্যবহার করতে পারেন। চুলের যত্নে নিম পাতা দিয়ে জল ফুটিয়ে সেই জল ঠান্ডা করে চুল ধোয়ার কাজে ব্যবহার করা হয়। খুশকি দূর করতে, মাথার ত্বক পরিষ্কার রাখতে, এমনকি উকুনের সমস্যা দূর করতেও কার্যকর নিম পাতা। কীটনাশক হিসেবে নিম পাতার রস বা নির্যাস প্রাকৃতিক কীটনাশক হিসেবেও ব্যবহার করা যায়। গাছপালাকে পোকার আক্রমণ থেকে বাঁচাতে, এমনকি মশা মাছি তাড়াতেও নিম পাতার ব্যবহার করা হয়। শুকিয়ে যাওয়া নিম পাতা ঘরের কোণে রেখে দিলে পোকামাকড় দূর হয়। বাগানে নিম পাতার জলও স্প্রে করা যেতে পারে। সংক্রমণ প্রতিরোধে কাটা ছেঁড়া বা ছোটোখাটো ক্ষত স্থানে নিম পাতা বেটে লাগালে তা দ্রুত শুকিয়ে যেতে সাহায্য করে, সংক্রমণও হতে দেয় না। দাঁতের ও মাড়ির যত্নে নিম ডাল দাঁত মাজার জন্য ব্যবহার হয়ে আসছে বহু যুগ ধরে। নিম পাতার গুঁড়ো বা নির্যাস মাজনে বা মাউথওয়াশেও ব্যবহার করা হয়। এটি মাড়ির প্রদাহ কমাতে, মুখের স্তরের ব্যাকটেরিয়া দূর করতে এবং নিঃশ্বাসে সতেজ ভাব আনতেও সাহায্য করে। কাপড় ভালো রাখে। ব্যবহার না করা কাপড় জামার মাঝে কাগজে মুড়িয়ে নিমপাতা রেখে দিলে পোকামাকড় দূরে রাখে, ছত্রাক পড়ে গন্ধ হতে দেয় না। স্নানের জলে ব্যবহার। ঘাম থেকে হওয়া চর্মরোগের সমস্যা থাকলে নিম পাতা ফোটানো জল দিয়ে স্নান করলে উপকার পাওয়া যায়। এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, এমনকি দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। নিম তেল বাত বা গাঁটের ব্যথা কমাতে এবং বিভিন্ন চর্মরোগের চিকিৎসায় কাজে লাগে নিমের তেল। নিম পাতা বাটা নারকেল তেলে ফুটিয়ে সেঁকে নিলেই বাড়িতে সহজে নিম তেল তৈরি করা যায়। ওই তেল তৈরি করে তা ব্যথার জায়গায় মালিশ করা যেতে পারে।
গলার কফ বা ব্যথা উপশম। কিছু ঐতিহ্যবাহী ঘরোয়া প্রতিকারে নিমপাতার রস সামান্য গরম জল বা মধুর সঙ্গে মিশিয়ে কফ বা গলা ব্যথার সময় পান করার পরামর্শ দেওয়া হয়, তবে এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে করা উচিত।